বৃহস্পতিবার সাত সকালে গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে ধর্মনগর থানার অফিসার মনুজ পালের নেতৃত্বে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছে। সূত্রে জানা যায়, সকাল সাড়ে আটটার দিকে আনন্দবাজার নাকার দিকে একটি গাড়ি সন্দেহজনকভাবে যাওয়ার সময় police সেটিকে আটক করে। গাড়িতে তল্লাশি চালিয়ে মোট একশো উনত্রিশ কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়। তবে এই ঘটনায় এখনো কাউকে আটক করতে পারেনি police. ইতিমধ্যে এই ব্যাপারে একটি মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার police.
কিছু সিগারেট সিজ করেছে ধর্মনগর নৈশকালীন অফিসার, জানতে চাইব কি হয়েছিল ঘটনাটা?
আহ, আমরা যেমন আপনারা জানেন, আহ, আজকে সকাল নাগাদ আটটা নাগাদ আহ, আমরা আনন্দবাজার নাকার মধ্যে একটা বোলেরো গাড়ি, যেটার মধ্যে আহ, আমরা একটা গোপন খবর আসলো যে এটার মধ্যে কি- কিছু সিগারেট থাকতে পারে। তো সেই অনুযায়ী এসডিপিও সাহেব কালকে রাত্রে থেকে আহ, আনন্দবাজার নাকার মধ্যে আমরা স্টাফ রেডি ছিল, আমরা আমাদের স্টাফ। আর সেই খবর ভিত্তিতে আজকে সকাল আহ, আটটা নাগাদ সেই গাড়িটা আসে আর গাড়িটা আমরা ডিটেন করতে সক্ষম হই। আর গাড়ির নাম্বার ছিল T R zero five J one nine one nine. পরবর্তী সময় চেকিংয়ে দেখা গেল যে গাড়ির মধ্যে একশো উনত্রিশটা বার্মিজ সিগারেটের কার্টুনটা এটার মধ্যে আমরা উদ্ধার করতে পারি।
এগুলো আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক বা- বাজার মূল্য ষাট থেকে সত্তর লাখ এটার আমরা ইয়ে,
আর আপনার এই মালগুলো কোথা থেকে এসেছে আন্দাজ করছেন?
এটা এখনো তদন্ত চল- আহ, তদন্ত চলছে তো।
স্যার, কাউকে আটক করা গিয়েছে কি গাড়ির সাথে কাউ কোনো?
না, গাড়ি আহ, আমরা আহ, এই গাড়িটা নাকার মধ্যে আটক করা হয়েছিল, কিন্তু ড্রাইভারটা যে ছিল তাই গাড়ি থেকে পালিয়ে যায়। তো এখন তদন্ত চলছে আমরা হুম
স্যার, পূর্বেও দেখলাম এভাবে সিগারেট আটক করা হয়েছিল, কিন্তু কোনো আসামিকে আটক করা যায়নি। এর মধ্যে এটা কি যে আসামি পাওয়া যায় না সিগারেটের গাড়ি কি এটা অন্য- এর মধ্যে নাকার মধ্যে নাকার মধ্যে সবসময় police পাহারা থাকে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, আমরা police তো অবশ্যই থাকে, কিন্তু আহ, আহ, গাড়িটা অ্যাকচুয়ালি আমাদের পুলিশের প্রেজেন্সে গাড়িটা একজ্যাক্ট নাকার থেকে একটু আগে গাড়িটা পার্ক, এই গাড়িটা তারা ডিটে- ইয়ে করে তার গাড়িটা স্টপ করে ড্রাইভারটা police দেখা police থাকার কারণে ড্রাইভারটা গাড়ি থেকে পালিয়ে যায়। তো পরবর্তী সময় আমরা গাড়িটা আইডেন্টিফাই করে গাড়ি থেকে আমরা এই সিগারেটটা আমরা উদ্ধার করতে পারি।
স্যার, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কোনো মালিকের নাম পাওয়া গেছে এখন পর্যন্ত?
না, এখন ইনভেস্টিগেশন চলছে, আর ইনভেস্টিগেশন করে আপনাকে।